দুঃখজনক হলো সত্য, জাতি আজকে পড়ার মানুষ আছে, দেখার মানুষ আছে, আমল করার মানুষ নাই। এই কোরআনের পাঠক কি কম আছে? কথা বলেন, পাঠক কম আছে? শ্রোতা কম আছে? প্রতিদিন মাহফিল হচ্ছে, লক্ষ কোটি কোটি মানুষ কোরআন শুনছে। গতকাল জুমা হয়েছে, কোটি কোটি মানুষ আল্লাহর কোরআন শুনেছে। যত মানুষ শুনে সব মানুষ কোরআন মানে না, বলেন ঠিক কিনা? যত লোকেরা পড়ে সবাই কিন্তু এটা মানে না।
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.
নবীজি বলছেন, আল কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা, এটা আপনার পক্ষে কিংবা বিপক্ষের দলিল। এটার নাম কি বলেন? দলিল। দলিল কে? এটা কি দলিল? যার জমিন তার। ক্ষমতার দাপটে আপনি জমি দখল করেছেন, 50 বছর আপনি দাবিয়ে খেতে পারেন, কিন্তু দলিল যদি না থাকে 50 বছর পরেও হলো দখল ছেড়ে দেওয়া লাগবে। আপনি যদি কোরআনের সাথে থাকেন, কোরআনের পক্ষে থাকেন, কোরআন আপনার পক্ষ অবলম্বন করবে কিয়ামতে, আপনি জান্নাতি মানুষ। আর যদি আপনি কোরআন ছেড়ে দেন, কোরআনের সাথে যদি না থাকেন বন্ধু, কোরআনের বিরুদ্ধে চলে যাও, কিয়ামতের দিন এই কোরআন আপনার বিপক্ষে কথা বলবে। কোরআন যদি আপনার বিপক্ষে দাঁড়ায় যায়, কত বড় দলের কত বড় নেতা কথা নয়, জাহান্নামে যাওয়া লাগবে। বন্ধুরে আমার, সোনামানিক যুবকেরা আমার, তরুণীরা আমার, দুঃখজনক হলো সত্য, জাতি আজকে পড়ার মানুষ আছে, দেখার মানুষ আছে, আমল করার মানুষ নাই। এই কোরআনের পাঠক কি কম আছে? কথা বলেন, পাঠক কম আছে? শ্রোতা কম আছে? প্রতিদিন মাহফিল হচ্ছে, লক্ষ কোটি কোটি মানুষ কোরআন শুনছে। গতকাল জুমা হয়েছে, কোটি কোটি মানুষ আল্লাহর কোরআন শুনেছে। যত মানুষ শুনে সব মানুষ কোরআন মানে না, বলেন ঠিক কিনা? যত লোকেরা পড়ে সবাই কিন্তু এটা মানে না। রাস্তায় মোটরসাইকেল চালিয়ে যাচ্ছেন, সামনে দেখতেছেন লেখা আছে গতিসীমা সর্বোচ্চ 40। যিনি মোটরসাইকেল চালায় ওই সাইনবোর্ড পড়ে, সাইনবোর্ডটা দেখে, কিন্তু গতি কমায় না, তখনও 80 কিলোমিটার বেগেই মোটরটা চলে। তার মানে পড়ার মানুষ আছে, দেখার মানুষ আছে, মানার মানুষ।
দেওয়ালে বড় করে লেখা আছে মাদককে না বলুন। মাদক সেবীর এটা পড়ে, মাদক ব্যবসায়ীরা ওটা দেখে, কিন্তু তারা মাদক ছাড়েও না, ব্যবসাও বন্ধ করে না। ঠিক কিনা বলেন? দুর্নীতিকে না বলুন। পড়ার মানুষ আছে বন্ধু, দুর্নীতিবাজরা পড়ে কিন্তু দুর্নীতি ছাড়ে না। তার মানে পড়ার মানুষ আছে, মানার মানুষ নাই। বাসের ভিতরে লেখা আছে ভদ্রতা বজায় রাখুন, ধূমপান নিষেধ। এক লোক উঠে সিগারেট ধরিয়েছে। পাশের লোক বলো, ভাই লেখাপড়া জানেন না, এখানে লেখা আছে চলন্ত গাড়িতে ধূমপান নিষেধ। উনি বলছেন যে আপনাকে তো তোকে শিক্ষিত মনে হয়, আপনি লেখাপড়া জানেন না, এখানে লেখা আছে অভিযোগ থাকলে ড্রাইভারকে বলেন, আমাকে বলছেন কেন? বেচারা ড্রাইভারকে বলতে গেছে, ড্রাইভার ধমক দিয়ে বলছে মূর্খের মতো আচরণ করেন, শিক্ষিত মানুষ, দেখেন না এখানে লেখা আছে চলন্ত গাড়িতে চালকের সাথে কথা বলবেন না, কথা থাকলে হেল্পারকে বলেন। সবাই তো আইনের কথাই বলছে, কি ঠিক কিনা বলেন? হেল্পারকে যখন বলতে আসছে, হেল্পার আরো ধমক দিয়ে বলছে বেটা বেয়াদব, দেখেন না এখানে লেখা আছে ভদ্রতা বজায়, যান বসেন। লেখা যেখানকার সেখানেই থাকলো, আইন কানুন যেখানকার সেখানেই থাকলো, আকাম কুকাম সমানেই, ঠিক কিনা বলেন? হাই স্কুলের মাস্টার, কলেজের প্রিন্সিপাল সিগারেটের প্যাকেটটা পরে ধূমপান স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, ধূমপান বিষপান এই কথা পড়ে, তখন তার মুখের মধ্যে একখান সিগারেট। তার মানে পড়ার মানুষ আছে বন্ধু, মানার মানুষ নাই। মেম্বার সাহেব সকালবেলায়, চেয়ারম্যান সাহেব ফজরের নামাজ পড়ে, বিচারপতি ডিসিএসপি সকালবেলায় কোরআন পড়তে লাগলো, হেলে দুলে মাথা নাড়িয়ে নাড়িয়ে পড়লো, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আল্লাহর কোরআন দিয়ে বিচার ফয়সালা করে না যারা, কাফির তারা। সকালবেলায় পড়লেন, মাথা নাড়িয়ে নাড়িয়ে পড়লেন, অফিসে গেলেন, মেম্বার গেল কার্যালয়ে, চেয়ারম্যান গেল পরিষদে, ডিসি গেল তার আসনে, বিচারপতি গেল এজলাসে। মামলা যখন আসলো, আমার ভাইয়েরা কোরআন বাদ দিয়ে ব্রিটিশের আইনে রায় ঘোষণা করলো। সকালবেলায় পড়লেন কি, দুপুরবেলায় করলেন কি? তার মানে পড়ার মানুষ আছে, মানার মানুষ নাই।
সকালবেলা আমার মায়েরা কোরআন পড়ল, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারী ঘরের বাইরে যেও না, যেতে যদি হয় ঘরের পরিবেশ নিয়ে পর্দা করে যাও। সকালবেলায় পড়লো, কিন্তু বাজারে যখন গেল অর্ধলঙ্গিনী হয়ে রাস্তায় নেমে যায়। ভুল বলছি তো নাকি? ডক্টর মোহাম্মদ ইউনূস উমরায় গেলেন, তাহাজ্জুদের নামাজ পড়ে কাবার চত্বর ফাঁকা দেখে কোরআনটা নিয়ে বললেন, আল্লাহর কাবার সামনে পড়া শুরু করলেন, ওয়া আহাল্লাল্লাহুল বায়া ওয়া হাররামার রিবা ফাইন লাম তাফআলু ফাআসানু বিহারবিন মিনাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহ বলছেন তোমরা ব্যবসা করো, সুদ ছেড়ে দাও। সুদখোরেরা সুদ যদি না ছাড়ো, আল্লাহ নবীর বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নাও। হেলে দুলে হেলে দুলে রাতের বেলায় পড়লেন, দেশে ফিরে আসলেন, ক্ষুদ্র ঋণের প্রকল্প চালু করে বাংলার প্রতিটা ঘরে সুদ ছড়াই দিলেন। তার মানে পড়ার মানুষ আছে, মানার মানুষ নাই। বলেন ঠিক কিনা? এই কোরআন শুধু পড়লে হবে? পড়লে হবে? এই কোরআন যারা মানেন আল্লাহ তাদের ব্যাপারে তিনটা ফতোয়া দিয়েছে। কয়টা? কয়টা? এক নম্বর ফতোয়াটা আল্লাহ দিলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন। আমার কোরআন দিয়ে জীবন চালায় না যারা, ফাসিক তারা, পাপাচারী তারা, সীমালঙ্ঘনকারী তারা। ফিরে যদি না আসে, দুই নম্বর ফতোয়াটা আল্লাহ দিলেন, ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুয যালিমুন। আমার বিধান দিয়ে জীবন চালায় না যারা, আল্লাহর কোরআন বলছে জালিম তারা। জালিম, জুলুম। জুলুম কি জিনিস? আমার হাতে এটা কি? কথা বলেন, এটা কি? এটা তো মারামারি করার জিনিস, তাই না? মারামারি করার জিনিস। কিসের জিনিস এটা? কথা বলার জন্য। রাস্তায় আপনার সাথে আমার বেঁধে গেছে, পকেট থেকে বের করেই ছুঁড়ে মারলাম। শত্রু দমন করা যায়, যদিও কিছু উপকার পাওয়া যায়, এটা মোবাইলের প্রতি জুলুম, কারণ এটাকে শত্রু দমনের জন্য নয়, এটা কথা বলার জন্য। কি ঠিক না? চশমা চোখে দিয়ে আসেন, কান সুরসুর করে, টান দিয়ে বের করে কানের ভিতরে দিলে কিছু উপকার পাওয়া যায়, কিন্তু এটা চশমার সাথে কি জুলুম? চশমার সাথে এই যে বর্ষার মৌসুম আসছে, সাইকেল নিয়ে বেরিয়েছেন, হঠাৎ বৃষ্টি, রাস্তা কাদা হয়ে গেছে, সাইকেলের চাকায় কাদা ধরে আর চাকা গড়ে না। এরকম হয় না? হয় না? হয় না? পকেটে ছিল কলম, টান দিয়ে বের করলেন, কাদা ছুটালেন। বন্ধু আমার, কাদা যদিও ছুটে, এটা কলমের সাথে আপনি জুলুম করলেন। কলম কাদা ছোটানোর জন্য নয়, কলম তৈরি করা হয়েছে লেখার জন্য। তার মানে যেটা যেই কাজের জিনিস সেটা সেই কাজে ব্যবহার করাটা ইনসাফ, অন্য কাজে ব্যবহার করা জুলুম। কোরআন আল্লাহ দিয়েছেন সংবিধান। কোরআন কি দিয়েছেন? আল্লাহ কোরআনকে সংবিধান করে নাজিল করেছে, অথচ কোরআন বাদ দিয়ে ব্যবসা চলে, কোরআন বাদ দিয়ে রাজনীতি চলে, কোরআন বাদ দিয়ে অর্থনীতি চলে, কোরআনের শেখানো স্লোগান চলে না, কোরআনের দেখানো রাজনীতি করে না যারা। আল্লাহর কোরআন বলছে আমার কোরআনের সাথে জুলুম করেছে তারা। কোরআনের সাথে জুলুম করা মানে আল্লাহর সাথে জুলুম করা, আল্লাহর সাথে জুলুম করা মানে নিজের জন্য জান্নাতে তালা লাগায় দেওয়া। বলেন ঠিক কিনা? আল্লাহর সাথে জুলুম করে, এর থেকে বড় জালেম আর হতে পারে? চূড়ান্ত ফতোয়া আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। চূড়ান্ত ফতোয়া আল্লাহ তাআলা দিচ্ছেন, মান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন। আমার বিধান দিয়ে যারা ব্যক্তি পরিবার সমাজ চালায় না, বিচার করে না, তারা কাফির। ফতোয়াটা কার? আরো জোরে। জোর হলো না, জোরসে বলেন। ভুলে যাবেন না মুসলমান, আমার সামনে যারা আছে মৃত্যুপথের যাত্রী, মরে যেতে হবে মুসলমানেরা। সারা দেশে ঘুরে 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 কত মাস্তানের মুখোমুখি হলাম, কত মাস্তানের খবর শুনলাম, ইতিহাসের পাতায় কত বড় বড় মাস্তানের কথা শুনলাম। এত বড় মাস্তান যাদের নাম শুনলে কলেজা শুকায় যায়। আপনাদের এই খুলনায় ছিল এরশাদ শিকদার, আছে না গেছে? আছে না গেছে? প্রিয় ভাইয়েরা আমার, যদিও মানুষ কম, এর ভিতরে অনেক বড় মাস্তান থাকতেও পারেন। আমি ইকরামুলকে এখানে দাফন করে দেবেন, আপনার প্রতিবাদ কেউ করতে পারবে না। আমার বাবা আপনার বিরুদ্ধে মামলা দিতে পারবে না, আমার সন্তান আপনার বিরুদ্ধে মামলা দেবে না, কারণ এই দেশের মাটিতে আমাদের মামলা নেওয়ার মতো কোনো আদালত নাই। আস্তে করে বলেন ঠিক। তবে একটা কথা বলতে পারি মুসলমানেরা, আমি এক মাস্তানের খবর জানি। ওই মাস্তান যেদিন আপনার সামনে এসে দাঁড়াবে, জীবনের সব মাস্তানি থেমে যাবে। চেনেন? চেনেন? কি নাম? এসেছিল কখনো ঝিনাইদহে? এসেছিল?
আপনারা যারা বসে আছেন সবার বাড়ি চেনে। দাদা ইন্তিকালের দিন এসেছিল, দাদি ইন্তিকালের দিন এসেছিল, বাবাকেও নিয়ে গেছে, মাকে নিয়ে গেছে। বন্ধু ভাবতেছেন আপনার অনেক ক্ষমতা, অনেক জনপ্রিয়তা, আপনার জনপ্রিয়তা আছে, ক্ষমতা আছে, বঙ্গবন্ধুর মতো এখনো জনপ্রিয় আপনি হন নাই। আপনার জনপ্রিয়তা আছে, জেনারেল জিয়ার মতো এখনো জনপ্রিয় হতে পারেন নাই। আপনার লোক আছে, এরশাদের মতো লোক আপনি এখনো তৈরি করতে পারেন নাই। ওই মাস্তান যেদিন এসেছিল, কোটি মানুষের ভালোবাসার বঙ্গবন্ধুকে নিয়ে গেছে, কোটি মানুষের ভালোবাসার জিয়াউর রহমানকে নিয়ে গেছে, হোসাইন মোহাম্মদ এরশাদকে নিয়ে গেছে। ওই মাস্তান যেদিন আসবে আপনাকেও নিয়ে যাবে, সাঙ্গ বাঙ্গ বাহিনী আপনাকে ধরে রাখতে পারবে না। ঠিক কি বলেন? আল্লাহর কোরআন বলছে, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আব্দুল্লাহ, এ আব্দুর রহমান, ভুলে কি গেছো? এই মাটি থেকেই তোমাকে সৃষ্টি করা হয়েছিল, স্বজনরা এই মাটির ভিতরেই তোমাকে একদিন দাফন করে দেবে। দেবে না? দেবে না? আজকের আধুনিক মেডিকেল বিজ্ঞান বলে, মানুষকে যখন দাফন করা হয়, 6 দিন পরে নখগুলি খুলে যায়, 9 দিনের মাথায় চুল পড়ে যায়, 17 দিন পর পেট ফেটে পোকা মাকড়ের খাবার হয়ে যায়, 60 দিন পরে দেহের সব গোস্তগুলি খুলে যায়। মেডিকেল বিজ্ঞান বলছে মানুষ কবরে দেওয়ার 90 দিনের মাথায় হাড়ের জোড়গুলি খুলে যায়। 6 দিন পরে নখ খসে যাবে, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। জোরে জোরে বলুন ঠিক কিনা? ক্ষমতার জোরে পুকুর দখল করা যায়, ক্ষমতার জোরে অন্যের জমি দখল করা যায়, ক্ষমতার জোরে নেতা হওয়া যায়। মরণের পরে কবরে যদি আগুন জ্বলে, ওই আগুন ক্ষমতা দিয়ে নিভানো যায় না। ঠিক কি বলেন? 6 দিন পরে নখ খসে যাবে, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিন পরে পেট ফেটে যাবে, পোকার খাদ্য হবে।
60 দিন পরে গোশতগুলো আলাদা হয়ে যাবে, 90 দিন পরে হাড়গুলো সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। জোরে জোরে বলুন ঠিক কিনা?
الله الله حيث أكون، حيث أكون، فحياتي حب ويقين.